পাহাড় লাইনের যে রেল চলাচলটা বিঘ্ন রয়েছে আপনারা জানেন, এবং আমি গতকাল একটা ভিডিও করেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে এটা অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের এখনও পাহাড় লাইন নিয়ে এখনও কষ্ট করতে হচ্ছে। প্রজন্মের পর প্রজন্ম পেরিয়ে যাচ্ছে, আমরা এই সমস্যা থেকে এখন পর্যন্ত রক্ষা পেলাম না, কবে রক্ষা পাবো সেটাও জানি না। যাই হোক, তো অনেক ধন্যবাদ, যে ধন্যবাদ বলবো না, এটাকে তার কর্তব্য যে উত্তর পূর্ব রেলের যারা আছেন তারা অত্যন্ত চেষ্টা করছেন। এবং আপনার কিছু সোশ্যাল মিডিয়া কিছু আপনারা ভিডিও দেখেছেন, আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওগুলো। এখানে দেখছেন আপনারা কি হারে কাজ চলছে লাইনগুলো মেরামত করার জন্য। বিভিন্ন জায়গায়, অনেক জায়গায় ধস পড়েছে, হঠাৎ করে ধস নেমেছে এবং ধস নামার ফলে পাহাড় লাইনের উপর স্তূপাকৃতির মাটি হয়েছে, কোনো জায়গায় লাইন সরে গেছে। যাক, এগুলো সমস্ত কিছু ঠিকঠাক করা হচ্ছে এখন। এবং আমি যেটা খবর পাচ্ছি রেল সূত্র থেকে সেটা হলো যে আগামী 2 বা 3 দিন, আজকে নিয়ে হয়তো 2 দিন 3 দিন, অর্থাৎ রোববারের মধ্যেই রেল সেবা চালু হয়ে যেতে পারে। আগের যে নোটিফিকেশনটা ছিল সেখানে 27 তারিখ পর্যন্ত সমস্ত ধরনের রেল চলাচল বন্ধ রাখা হচ্ছে পাহাড় লাইনে। 28 তারিখ, আজকে হলো 26, 28 তারিখ খুলবে, কিন্তু 28 তারিখ খুলবে না, 29 বা 30 তারিখ পাহাড় লাইন চালু হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনারা একটা ভালো খবর অবশ্যই আজকে পাবেন। আজকে বিকেলে একটা নোটিফিকেশন আওয়ার কথা ছিল এনএফএল এর পক্ষ থেকে, সেটা এখন আসেনি। কিন্তু না আসলেও এটা একটা বোঝা যাচ্ছে যেভাবে কাজের অগ্রগতি হচ্ছে এবং আবহাওয়া একটু ভালো হয়েছে এবং রেল সূত্রের যেসব খবর তাতে দেখা যাচ্ছে যে আগামী দু তিন দিনের মধ্যেই শিলচর লামডিং সেকশনে রেল চলাচল শুরু হয়ে যাবে। আমি জানি অনেক মানুষ প্রতীক্ষা করছেন এবং কি উৎকণ্ঠা দিন গুনছেন। আপনারা জানেন যে বিমানের ভাড়া আজকে আরও বেড়ে গেছে। আমি গতকাল দেখেছিলাম গুয়াহাটি 20,000 টাকা, 20,000 টাকার মতো, আজকে প্রায় 22,000 টাকা হয়ে গেছে। একইভাবে শিলচরের এই দুর্যোগের জন্য আগরতলাতেও ভাড়া বেড়েছে। তো এইভাবে আমরা একটা দুর্যোগের মধ্যে রয়েছি। এবং শিলং রোড কোনো ক্রমে বোলেরো দিয়ে অনেকে গুয়াহাটি থেকে এসে পৌঁছেছেন, মাথাপ্রতি 2000 টাকা দিয়ে বোলেরো করে আসছেন। এবং যে রাস্তা আছে, যে রাস্তা তারা বলছেন, আমি একজন যাত্রীর সঙ্গে কথা বলেছি, তিনি বললেন যে সাংঘাতিক বাজে রাস্তা, এই বোধহয় প্রাণ হাতে নিয়ে আসতে হয়। এরকম অবস্থায় আমরা একটা আছি, বরাকের মানুষ, চতুর্দিক থেকে আমরা যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় আছি। এর মধ্যে যদি একটা আশার খবর হয় তাহলে সেটা হলো যে পাহাড় লাইন চালু হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আগামী 2-3 দিনের মধ্যে যদি খুলে যায় তাহলে সেটা একটা আশীর্বাদ স্বরূপ হবে বরাকের মানুষের কাছে। কিন্তু একই সঙ্গে আমি আবারও একটা কথা বলছি যে এই যে বিকল্প রেল লাইন, বিকল্প জরিপের কাজটা যদি হয়ে থাকে তাহলে সেটা দিয়ে তাড়াতাড়ি বিকল্প রেলের কাজটা শুরু করা হোক। বরাকের সব সাংসদ এবং মন্ত্রীর কাছে এটা আমাদের আবেদন যে আপনারা এই কাজটা তাড়াতাড়ি শুরু করুন। এই অবরুদ্ধ থাকতে থাকতে আমাদের মনটা অবরুদ্ধ হয়ে গেছে, ছোট হয়ে যাচ্ছে। সুতরাং এর থেকে নিষ্কৃতি পাওয়াটা অত্যন্ত প্রয়োজন। তো তবুও আশা করি এনএফএল যে তারা যে কাজকর্ম করছেন, ঝড়ের গতিতে কাজ করছেন, সেটার জন্য তাদেরকে ধন্যবাদ, দুর্যোগের সময় এভাবে যে তারা দাঁড়িয়েছেন। তো আশা করব যে আমার যে সূত্রতে খবর পেয়েছি সেই সূত্রের মধ্যে আগামী 2-3 দিনের ভেতরে লাইন চালু হয়ে যাবে এবং এটা হয়ে গেলে আমরা একটা সাংঘাতিক যন্ত্রণা থেকে অব্যাহতি পাবো। নমস্কার।